সিলেটে স্ত্রীর জানাজার আগ মুহূর্তেই মারা গেছেন এক স্বামী। ঘটনাটি ঘটেছে বিশ্বনাথ পৌরসভার নয় নং ওয়ার্ডের ইলামেরগাঁও আট গ্রামে। স্বামী স্ত্রীর একই দিনে মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পারিবারিক সূত্রে জানা গেছে, শতবর্ষী জমশিদ আলীর স্ত্রী হাওয়ারুন্নেসা বার্ধক্যজনিত রোগে শনিবার রাতে মৃত্যুবরণ করেন। জানাজার নামাজ ঠিক করা হয় রোববার সকাল এগারোটায়। শনিবার রাতে পবিত্র এশার নামাজ আদায় শেষে বেশ কিছুক্ষণ পবিত্র কুরআন শরীফ তিলাওয়াত করেন জমশিদ আলী। রোববার সকালে হঠাৎ করেই তিনি অসুস্থ হলে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এরপরেই জানাজার ঠিক আগ মুহূর্তেই তিনি চলে যান না ফেরার দেশে। রোববার বাদ আসর স্ত্রীর পাশেই তাকে শায়িত করা হয়। জমশিদ আলী হাওয়ারুন দম্পতির ছয় ছেলে ও দুই মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।